বিশ্বাসঘাতক, মুনাফেক যতগুলা টাইটেল আছে তাদের দিয়ে বহিষ্কার করেছে। এই বহিষ্কৃত মুনাফেক, বিশ্বাসঘাতক মীরজাফররা মাথায় বাংলাদেশের জাতীয় পতাকা বেঁধে আপনারা এই বাজারে দেখেছেন কি তাণ্ডব প্রায় চালিয়েছেন। এর কিছু প্রতিবাদ করায় আপনারা জানেন, আজ থেকে 3 মাস আগে রাতের অন্ধকারে রূপাতলী বাস স্ট্যান্ডে আমার উপরে বর্বরোচিত হামলা করে। এবার আপনারা সেটা জানেন। তারা আবার আজকে আমার বলতে হয়, পরের দিন সেই কুচক্রী মহলের কিছু দোসর যারা আছেন, তারা আমার বিরুদ্ধে এখানে মিছিল করেছে, আমার গালে জুতা মারে তালে তালে। আমি আপনাদের কাছে বিচার চাই, আমি এই 26 নম্বর কালিজিরাবাসীর বিচার চাই। আমি এমন কোনো কাজ করেছি কিনা আপনাদের কাছে যে আমার গালে জুতা মারতে পারে এই কুলাঙ্গাররা? যদি করে থাকি, আপনারা আমার বিচার করবেন। কালিজিরা বাজারে ছোটকাল হতে এখানে মানুষ হয়েছি। কোনো দোকানদার যদি বলতে পারে হালিফ মির্জা পাঁচটি পয়সা কেউ মেরে খেয়েছে, কোনো দোকানদার বাকি খেয়ে টাকা দেন নাই, কারোর সাথে কেউ দুর্ব্যবহার করছে, রাজনীতির অনেক, আমি মানুষ ছোট হতে পারি, আপনারা অনেকেই জানেন যে আমার বয়সে যারা বড় আছেন, রাজনৈতিক অঙ্গনে কিন্তু বরিশালে আমার একটা নাম ছিল। ভালো ভালো লোক আমার বাড়িতে আসছে, গেছে, নেতা, মন্ত্রী।